মাঠের সৌন্দর্য রক্ষার্থে আবর্জনা ফেলা নিষেধ।
আচ্ছা।
ট্রেনের সাথে বলে ধাক্কা লেগেছে, তবুও ছক্কা হয়ে গিয়েছে। এই সেই মাঠে তাবিজ পোতা।
তোমার টিম যথেষ্ট, আমার টিমে 100% তোমার টিম ভালো।
এই যে মাঠ, আর এই যে দেখেন একটা গাছ, এখানে কত মানুষ বসে আছে। আসসালামু আলাইকুম, আরডি ক্রিকেট ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি Tanjeed Hassan, আর আজকে টিম আবাহনী যাচ্ছে লোকোশেটে তাবিজ তুলতে। তো যারা আগের ভিডিও দেখছেন তারা হয়তো বুঝতে পারছেন এই কথা কেন বললাম। তো ওই মাঠে তাবিজ পোতা আছে। তো আমাদের এখান থেকে মাঠে পৌঁছাতে লাগবে 8 থেকে 9 মিনিট। সো দেখা হবে একদম মাঠে। তো চলে এসেছি আমরা আমাদের মাঠে। এই সেই মাঠে তাবিজ পোতা। তাবিজ কোথায় পোতা আছে আমি হাঁটতে হাঁটতে আমার টিম আমাকে আর ক্যাপ্টেন্সি দিবে না বলছে ক্যাপ্টেন বেলাল।
জানি না।
আর কত হারবো ভাই মাঠে। এই উইকেটে খেলা হবে, উইকেটটা দারুণ আছে কিন্তু অনেক অনেক জায়গায় গর্ত আছে। এদের আজকে হারাবো ভাই। আজকে তোমরা যাই গো ভাই, তোমার এই মাঠের আজকে তাবিজ তুলবোই ভাই। তাবিজ কোথায় পোতা আছে? প্লিজ ভাই, প্লিজ ভাই, একটু কন ভাই, কন কন।
তাবিজ নাই ভাই, আমি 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 কথা কই, তোমার টিম যথেষ্ট, আমার টিমে 100% তোমার টিম ভালো, তোমার জয়টা কপালে নাই।
না না ভাই, তাবিজ পোতা আছে রে ভাই।
জি জি, না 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 না, তাবিজ কোনো পোতা নাই।
টসে আমাদের টিম থেকে ক্যাপ্টেন করবে আজকে মামুন, আর এদিকে Sam Curran versus Mahmudullah Mamun. Mahmudullah Mamun আজকে চাইলো, মজিবর চাইছে, মজিবর পড়ছে, আমরা ফিল্ডিং পাস যাও। মাহমুদুল্লাহ মামুন আজকে টসে দিচ্ছে ভাই, আমি আর টসে যাবো না আজ থেকে। এই মাঠের রেকর্ড 6 নম্বর ম্যাচ চলতেছে, 6টাই টসে, মানে যারা জিতে পরে ব্যাট করছে তারাই জিতছে। তো এই যে আমাদের টিমের সবাই মাঠে চলে আসছে, তো খুব জলদি আমরা ফিল্ডিং এ নামবো। খেলা হবে 12 ওভার, 3 4 12, 4টা বলার থাকবে। আমি আবারও বলতেছি, এই সেই গ্রাউন্ড, এই গ্রাউন্ডে কিন্তু তাবিজ পোতা, যেটা আজকে টিম আবাহনী তুলে যাবে, এটা ওদের সাথে একটা ওপেন চ্যালেঞ্জ করা হয়েছে। খেলা শুরু তো আর একটু লেট আছে, এর জন্য আমাদের প্লেয়ার সব প্র্যাকটিস করে নিচ্ছে। বোলিং এর হৃদয়, ব্যাটসম্যান রেডি। ও বল, বুম বুম ক্যামেরাম্যান।
এখানে যারা টস জেতে অধিকাংশ 90% ম্যাচ তারে হাতে থাকে, তারা টস জেতে তারাই জেতার সম্ভাবনা বেশি থাকে। দেখা যাক আজকে ইনশাল্লাহ আমরা ব্যাটিং পেয়েছি আগে, ওরা ফিল্ডিং পেয়েছে, দেখা যাক কি হয়।
আজকে এইখান থেকে কিভাবে তাবিজ তোলা যায় সেটা নিয়ে কিন্তু টিম মিটিং চলতেছে, এখনই খেলা শুরু হবে। বল হাতে ফজর ভাই, ইনিংসের প্রথম বল ছোটা গেল শামীম, ইয়র্কার লেন্থের বল ছিল, মেরেছে, তবুও ব্যাটে বলে সেভাবে হয়নি, একটি রানই পাবে। আবারও সীমানা প্রান্তে থেকে দৌড়াচ্ছে ফজর ভাই, এবার কিন্তু শর্ট পিচ ছিল, বুঝে শুনে পুল মেরেছে, ভুল হয়নি, ছক্কা শামীমের ব্যাট থেকে। যেহেতু খেলাটা 12 ওভারে মারতে হবে দুমদারাকা শামীম ভাই তাই করে যাচ্ছে। মাহফুজের বলে ঘুরিয়ে মারলো আরো একটি 4। বল হাতে ফজর ভাই, ব্যাটসম্যান ফিরোজ দিয়ে কি করতে পারে, হাফ বলে ছিল, সুন্দরভাবে স্ট্রেট ড্রাইভ করেছে তানজিদ, দৌড়াচ্ছে কিন্তু বল ধরতে পারেনি, বল সীমানা ধরে নিল। আবারও সীমানা প্রান্ত থেকে ফজর ভাই, ব্যাটসম্যান ফিরোজ ডিরেক্ট বল পেয়েছে, মিস করেনি, বাউন্ডারি হাঁকিয়ে দিল ব্যাটসম্যান ফিরোজ। আসলে অল্প ওভারে খেলা হলে এমনই মার হতে থাকবে। এবার হাফ বলে ছিল, ক্যাচ উঠেছে, এদিকে মাহফুজ দৌড়াচ্ছে, প্রথম উইকেট কি হবে, এদিকে ইজি ক্যাচ মিস করে দিল মাহফুজ। এটা আসলে কি হলো, ইজি একদম ক্যাচ ছিল, ক্যাচ মিস তো ম্যাচ মিস। বোলিং এ মাহফুজ, ব্যাটসম্যান ছোটা গেল শামীম, হাফ বলে ছিল, সুন্দরভাবে লফটের ছক্কা মেরে দিল শামীম, দুর্দান্ত একটি 6। এই ব্যাটসম্যানকে ছোটা গেল বলা হয় কারণ খেলে একদম গেলের মতো। আবারও বুঝে শুনে ছক্কা হাঁকালো, আসলে কেন তাকে গেল বলা হয় বুঝতে পারছেন কি? আমাদের ঈশ্বরদীতে এই ব্যাটসম্যানকে এক নামে চিনে থাকে, ছোটা গেল নাম। এবার কিন্তু জোরে হাঁকিয়েছিল, এদিকে রান আউটের সম্ভাবনা, বেলাল মেরেছে বাট লাগেনি, এর সাথে রান আউট হয়নি। আজকে ফিরোজের লাক ভালো, হয়তো রান আউটটা হতো কিন্তু হয়নি। এবার কিন্তু পুল খেলার চেষ্টায় দেখি স্টেডে মেরেছে, মামুন ধরার চেষ্টা করেছিল, মামুন ধরতে পারেনি কিন্তু বল সীমানা ধরে নিল। শামীম ভাইয়ের ব্যাটিং স্টাইল অনেকটা গেলের মতো, যার জন্য নাম দিয়েছে ছোটা গেল শামীম। এই সেই শামীম, আবারও ছক্কা তার ব্যাট থেকে। শামীম কিন্তু দুর্দান্ত খেলে যাচ্ছে। ব্যাটসম্যান এবার কি করতে পারে, ফিরোজ ইয়র্কার লেন্থের বল ছিল, সুন্দরভাবে ড্রাইভ খেলেছে, এর সাথে মাহফুজ একটা দারুণ ফিল্ডিং দিয়ে সেভ করলো 4 রান। বল হাতে ফিরোজ, ব্যাটসম্যান ছোটা গেল শামীম দিয়ে কি করতে পারে, এবার কিন্তু বুঝে শুনে মারার চেষ্টা, এদিকে ক্যাচের সম্ভাবনা, সাব্বির কিন্তু দৌড়াচ্ছে বাট ধরতে পারলো না। সাব্বির কিন্তু বহুত চেষ্টা করেছিল বাট ধরতে পারেনি। আবার বল হাতে ফিরোজ, ফিরোজ ভার্সেস ফিরোজ, দেখে কে কাকে মারতে পারে। এদিকে সুন্দরভাবে মারাচ্ছে, ক্যাচের সম্ভাবনা নাকি 6, এদিকে ছক্কা হাঁকালো ফিরোজ। দেখতে দেখতে 6 ওভার খেলা শেষ, রান কিন্তু অনেক হয়ে গেছে। বোলিং অমিত, ব্যাটসম্যান ফিরোজ এবার কিন্তু মেরেছে ক্যাচের সম্ভাবনা এবং সুন্দর একটি ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল ফিরোজকে। এখনো কিন্তু ক্রিজে আছে ছোটা গেল শামীম, ব্যাটসম্যান এবার কিন্তু বুঝে শুনে ছোটা গেল মেরে দিল বিশাল একটি ছক্কা। শামীম যদি এভাবে খেলতে থাকে তাহলে হয়তো 12 ওভারে 200 রান দেখা যাবে। আবারও একটি বিশাল ছক্কা সেই শামীমের ব্যাট থেকে। আজকে শামীম শুরু করছে কি খালি 6 আর 6।
ইনশাআল্লাহ চেষ্টা করব।
বোলিং এখন ফিরোজ, ব্যাটসম্যান স্যাম দেখে কি করতে পারে, জোরে হাঁকিয়েছে, স্টাম্প উড়ে দিল ফিরোজ। এরই সাথে দুর্দান্ত একটি বল। নতুন ব্যাটিং হিসেবে মাঠে নেমেছে বুম বুম আফ্রিদি, নেমেই কিন্তু তার নামে সুবিচার করলো, ছক্কা দিয়ে শুরু করলো তার ইনিংস। ছোটা গেল শামীম কিন্তু তার ব্যক্তিগত 50 রান পার করেছে, সুন্দরভাবে কাভারের উপর দিয়ে ছক্কা হাঁকালো, দারুণ একটি ছক্কা। ব্যাটসম্যান শামীম কিন্তু অনেক মেরে যাচ্ছে। এদিকে বোলিংয়ে মাহফুজ জোরে হাঁকিয়েছে, ক্যাচের সম্ভাবনা, এদিকে ফিরোজ ক্যাচ মিস করলো, আরো একটি লাইফ পাইলো ব্যাটসম্যান শামীম। আবার প্রস্তুত মাহফুজ, ব্যাটসম্যান শামীম এবার কিন্তু পুল খেলেছে, ভুল হয়নি, একটি ছক্কা মারলো আবারও সে শামীম।
আবারও 6।
শামীম প্রস্তুত, ব্যাটসম্যান এবার জোরে হাঁকিয়েছে, ক্যাচের সম্ভাবনা নাকি 4, আরও একটি বাউন্ডারি সেই শামীমের ব্যাট থেকে। আর মাত্র 18টি বলের খেলা আছে। ব্যাটসম্যান সেই boom boom Afridi, what a shot, দারুণ একটি ছক্কা ব্যাটসম্যান বুম বুম আফ্রিদির থেকে। বোলিংয়ে অমিত, ব্যাটসম্যান সেই বুম বুম আফ্রিদি আবারও সেম বল সেম শট এবং সেম রেজাল্ট, আরও একটি ছক্কা। আবারও প্রস্তুত অমিত, ব্যাটসম্যান বুম বুম আফ্রিদি এবার কিন্তু হাওয়াতে বল, দুর্ঘটনা হবে নাকি বলা যাচ্ছে না। এদিকে তানজিদ দৌড়াচ্ছে, দেখি কি করতে পারে।
ধরে নি ভাই।
ও মা, তানজিদ তো ক্যাচ মিস করলো। আজকে হচ্ছেটা কি সবার সাথে, সবাই খালি ক্যাচ মিস আর ক্যাচ মিস। বুম বুম আফ্রিদি কিন্তু ভয়ঙ্কর একটি ব্যাটসম্যান, সে কিন্তু ক্যাচ তুলে দিয়েছে, তানজিদ কিন্তু ধরতে পারেনি। এবার কিন্তু ড্রাইভ খেলেছে, এদিকে তানজিদ দৌড়াচ্ছে, এদিকে মানে বাউন্ডারি হবে কিন্তু না, Tanjid দারুণ একটি ড্রাইভ মেরেছে, এর সাথে 4 রান সেভ করে দিল, দারুণ একটি ফিল্ডিং করলো তানজিদ।
What a fielding Tanjid.
এরই সাথে 10 ওভারের খেলা শেষ, দলীয় সংগ্রহ 147 2 উইকেটের বিনিময়ে। আর মাত্র 12টি বলের খেলা আছে। ব্যাটসম্যান এখন সেই ছোটা গেল শামীম, এবার কিন্তু স্টেট মেরেছে, ক্যাচের সম্ভাবনা, এবার ইজি একটি ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল শামীমকে।
Catch ধরলে ধরবে, না ভাই
আবারও প্রস্তুত সেই বুম বুম আফ্রিদি, এবার কিন্তু ফিরোজ, এবার কিন্তু দেখে শুনে বুঝে ছক্কা হাঁকালো ফিরোজকে সেই বুম বুম আফ্রিদি।
আমাদের
এই বুম বুম আফ্রিদিরই কিন্তু ক্যাচ মিস করেছে তানজিদ। আসলে ক্যাচ মিস তো ম্যাচ মিস, এবার কিন্তু আর মিস হয়নি, এজ হয়ে প্যাভিলিয়নে ফিরতে হচ্ছে আফ্রিদিকে।
আউট আউট।
ফিরোজ কিন্তু দুর্দান্ত বল করে যাচ্ছে। নতুন ব্যাটিং হিসেবে হৃদয়, আবারও সেই ফিরোজ দিয়ে কি করতে পারে, এবার কিন্তু হাওয়াতে বল, ফিরোজের ক্যাচ ফিরোজই ধরার জন্য দৌড়াচ্ছে, জানি না কি হবে। এদিকে ক্যাচ মিস, আরও একটি ক্যাচ মিস সে ফিরোজেরই হাত থেকে।
আরে দৌড়া।
লাস্ট ওভারে খেলা চলতেছে, বোলিংয়ে ফজর ভাই, ব্যাটসম্যান রনি ভাই বুঝতেই পারিনি, এর সাথে বেলাল দৌড়াচ্ছে, আসলে মনে হচ্ছে 4 হবে, এদিকে 4 হয়ে গেল। বল হাতে ফজর ভাই, ব্যাটসম্যান বলার রনি ভাই, এবার কিন্তু দুর্দান্ত একটি ছক্কা হাঁকালো রনি ভাই। যেই নামতেছে সেই মারতেছে, আসলে ব্যাপারটা হচ্ছে কি খালি মায়ের আর মার, কিন্তু এবার ব্যাটে বলে হয়নি, এদিকে লুকো চুরি করে রান নিয়ে নিল স্ট্রাইকের হৃদয়। ইনিংসের লাস্ট বল, শেষ ভালো তো সব ভালো, শেষটা কাদের ভালো হয়, শেষটা ভালো হৃদয় করলো ছক্কা হাঁকিয়ে বিশাল একটি ছক্কা মারলো।
মারিছে তো নাকি?
তো আজকে আমাদের মায়ের চুষা তুলে দিয়েছে 185-তে টার্গেট 12 ওভারে।
বিশাল রানের টার্গেটে আমাদের টিম থেকে ওপেন করতেছে বেলাল। প্রথম বলে কি করতে পারে, প্রথম বলে লফটের শট, মনে হচ্ছে ক্যাচ নাকি 6 দিকে দারুণ একটি ক্যাচ ধরলো, কিন্তু দুঃখের বিষয় ক্যাচটা একটা 6। ম্যাচ জিততে হলে এমন 6 বাউন্ডারি মারতে হবে। এদিকে অপু ভাই পুল খেলেছে, মনে হচ্ছে 4 নাকি কিছু না, আসলে একটি রানই পাবে। একটা সময় এই অপু কিন্তু খুবই মারমুখো ব্যাটসম্যান ছিল, এবার মেরে দিয়েছে, মনে হচ্ছে 6 নাকি 4 নাকি ক্যাচ। এদিকে বিশাল একটি ছক্কা করলো ব্যাটসম্যান অপু। পুরান চাল ভাতে বার একটা কথা আছে, এদিকে সেই পুরান চালে কিন্তু আবারও দারুণ একটি পুল মেরেছে, আসলে পুল না হোক যাই হোক যেটাই বাউন্ডারি হবে কি না বলা যাচ্ছে। এদিকে স্যাম, ক্যাপ্টেন স্যাম দুর্দান্ত সেভ করে দিলে, এর সাথে 2 রান হলো। অপু ভাই কিন্তু দুর্দান্ত খেলে যাচ্ছে, এবার কিন্তু কাট খেলেছে, 2 ফিল্ডিং দৌড়াচ্ছে, এবার কিন্তু বল ধরতে পারেনি, সীমানা ছুঁয়ে নিলে, এর সাথে 4।
4 4।
ব্যাটসম্যান বেলাল দিয়ে কি করতে পারে, রান অনেক লাগবে। পুল খেলেছে, ক্যাচের সম্ভাবনা, শামিম ছোটা গেল, শামিম ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল বেলালকে।
আরে সি বোলিংয়ে রনি ভাই, ব্যাটসম্যান অপু ভাই কাভারের উপরে মেরেছে, এখনো বাউন্ডারি টাউন্ডারি কিছু হয়নি, ক্যাচের সম্ভাবনা, কিন্তু ভালো ফিল্ডিং করে দিল ফিরোজ। এর সাথে রান আউটের সম্ভাবনা কিন্তু না, 2 রান। তো আজকে আমাদের বলাররা এবং বাজে ফিল্ডিংয়ে অনেক রান হয়ে গেছে, বাট আজকে আমি ভালো খেলবো। 185 রান 12 ওভারে অনেক রান, সেখানে আমাদের দলীয় সংগ্রহ 45। এবার কিন্তু ছক্কা হাঁকিয়েছে ব্যাটসম্যান অপু, এর সাথে টেনের সাথে বলে ধাক্কা লেগেছে, তবুও ছক্কা হয়ে গিয়েছে অপুর ব্যাট থেকে। আজকে আমি একটা ম্যাচ উইনিং ইনিংস খেলবো এবং আমি আজকে ম্যাচ জিতাবো আমার মন বলতেছে। বুম্বু আফ্রিদি দারুণ একটা অলরাউন্ডার, ব্যাটে বলে সে দুর্দান্ত পারফর্ম করে থাকে এই মাঠে। আরও একটি ভালো বল, এর সাথে দুটি ডট বল। আবারও বোলিং আফ্রিদি, দুর্দান্ত বল করে যাচ্ছে আফ্রিদি। এখন পর্যন্ত বাউন্ডারি হয়নি, এবার ক্যাচের সম্ভাবনা, ক্যাচ ধরে প্যাভিলিয়নে ফিরল।
নতুন ব্যাটিং হিসেবে মাঠে নেমেছে তানজিদ, বোলিংয়ে বুম বুম আফ্রিদি। প্রথম বলে জোরে হাঁকিয়েছে, ব্যাটে বল হয়নি, হয়তো বা ক্যাচ, ক্যাচ না, এদিকে ফিল্ডিং দৌড়াচ্ছে, এর সাথে প্রথম বলে সিঙ্গেল স্ট্রাইকের পরিবর্তন। আবারও বোলিংয়ে আফ্রিদি, ব্যাটসম্যান হৃদয়, এবার কিন্তু পুল খেলেছে, এদিকে ফিল্ডিং না, এর সাথে হৃদয়ের ব্যাট থেকে 4 রান। এখনও 126 রান লাগবে। ব্যাটসম্যান তানজিদ কি করতে পারে, এবার কিন্তু জোরে হাঁকিয়েছে, এরই সাথে তানজিদের ব্যাট থেকে প্রথম ছক্কা। তানজিদ বলেছিল সে আজকে ভালো খেলবে, দেখি কি করতে পারে। এবার কিন্তু এগিয়ে এসেছে, ব্যাটে ঠিক মতো হয়নি, এদিকে তানজিদ দৌড়াচ্ছে কিন্তু ফিল্ডিং না থাকাতে 4টি রান পাবে তানজিদ। ম্যাচ জিততে হলে এভাবে খেলতে হবে। ব্যাটসম্যান হৃদয় থেকে কি করতে পারে, এবার কিন্তু ব্যাটে বলে সেভাবে হয়নি, ক্যাচের সম্ভাবনা, আফ্রিদি নিজেই বল করে নিজেই ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল হৃদয়কে। আফ্রিদি কিন্তু খুবই ভালো অলরাউন্ডার। ব্যাটসম্যান তানজিদ জোরে হাঁকিয়েছে, ব্যাটে বলে হয়নি, এদিকে ফিল্ডিং থাকাতে একটি রানই পাবে। এর সাথে 7 ওভারের খেলা শেষ।
আগের ওভারে এই মাহফুজ কিন্তু তিন তিনটি ছক্কা হাঁকিয়েছিল, যেটা ভিডিওতে রাখতে পারেনি। সেই মাহফুজে কি করতে পারে, এবার জোরে হাঁকিয়েছে, ক্যাচের সম্ভাবনা এবং ইজি একটি ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল মাহফুজকে। ব্যাটসম্যান তানজিদ বোলিংয়ে বলার রনি দিয়ে কি করতে পারে, এবার শর্ট পিচ ছিল, সুন্দরভাবে কাভারের উপরে মেরে দিলেন, এর সাথে বিশাল একটি ছক্কা তানজিদের ব্যাট থেকে। এখনো জিততে হলে অনেক রান লাগবে, প্রায় ইম্পসিবল হয়ে যাচ্ছে। ব্যাটসম্যান অপি কিন্তু এখনো চেষ্টা করে যাচ্ছে, এদিকে জোরে হাঁকিয়েছে, এদিকে বিশাল একটি ছক্কা হাঁকালো ব্যাটসম্যান অপি। এই ম্যাচ জিততে হলে অনেক মারতে হবে। এদিকে তানজিদ কিন্তু কাভারের উপরে আরও একটি ছক্কা হাঁকালো, ভালো খেলে যাচ্ছে তানজিদ। এক বলে রান লাগবে 31। ব্যাটসম্যান তানজিদ এদিকে পুল খেলেছে, কোনো ফিল্ডিং না থাকাতে 4 রান পাবে, কিন্তু ম্যাচ হেরে গেল টিম আবাহনী।
তো এরই সাথে আমরা লেচা খেয়ে পেঁচা গেলাম, ওপেন চ্যালেঞ্জ করে ধরা খেলাম। আসলে ধরা খাওয়া লাগে, লাইফ মানে ধরা, আর আমি খেলাম ধরা, এটা স্বাভাবিক ব্যাপার না। আজকে দারুণ ব্যাট করছে, প্রায় কত 70 প্লাস রান করছে,
86 রান।
গুড ব্যাটিং ভাই, গুড বলিং রনি ভাই, দারুণ বল করছেন ভাই। মোমো আফ্রিদি ভালো খেলছো ভাই। এবার তাবিজটা কোথায় আছে সত্যি বাবা?
তাবিজ তাবিজ দিয়ে দিব না, ছবি ছবি পাঠাবো না।
মাঝখানে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো আমরা তাবিজের সন্ধান পাইছি, আজকের ম্যাচে আমরা তাবিজটা খুঁজবো, নেক্সট ম্যাচে এদের হারাবো। এই আবার চ্যালেঞ্জ করলাম, নেক্সট ম্যাচে হারাবো ইনশাল্লাহ। ভাই হেরে গেলাম গো। তো আবারও এই মাঠের ব্যর্থতা নিয়ে আমরা হেরে যাচ্ছি। আসলে এই মাঠে যদি ম্যাচগুলো ভাবা যায় তো আমরা বেশিরভাগ ম্যাচ মানে 6টা ম্যাচ হয়েছে, 5টা হারছি ফিল্ডিংয়ে, ক্যাচ মিস করে হারছি। আজকে আমাদের ব্যাটিংয়ের মানে বলিং খুবই খারাপ হয়েছে, সাথে ব্যাপক মিস হয়েছে যেটা বলার বাইরে। আসলে সবার মনেই দুঃখ, ম্যাচটা হেরে গেলাম। যে মাঠ, আর এই যে দেখেন একটা গাছ, এখানে কত মানুষ বসে আছে। আপনারা গাছ লাগাবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান, সবাই একটা করে গাছ লাগান। হতাশা নিয়ে আবারও বাসার দিকে যাচ্ছি। ইনশাল্লাহ এই ভিডিওতে বলে গেলাম, নেক্সট ভিডিও হবে জয়ের ভিডিও, এখানে হবে। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।